হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, khulna blog। আপনাদের দেখানোর চেষ্টা করব খুলনা শহর ঘুরে। দেখুন ভিডিওটি। দর্শক, আমরা এখন বাগেরহাট বাস স্ট্যান্ড আছি। আমরা বাগেরহাট থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা উপভোগ করছেন মনোরম পরিবেশে খুলনার যাওয়ার পথের মনোরম দৃশ্য। আমরা এখন জানবো খুলনার ইতিহাস সম্পর্কে। চলুন আমরা খুলনার ইতিহাস সম্পর্কে জেনে আসি। খুলনা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের 10টি বিভাগীয় সদর দপ্তর। এটি খুলনা বিভাগের একটি কেন্দ্রীয় শহর। ঢাকা, চট্টগ্রাম শহরের পরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর হচ্ছে খুলনা শহর। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা, ভৈরব, ময়ূর নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম ও ব্যস্ততম নদী বন্দরগুলোর মধ্যে খুলনা নদী বন্দর অন্যতম। খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক এলাকা হয় খুলনাকে শিল্পনগরী হিসেবে ডাকা হয়। দর্শক মন্ডলী, আমরা বাগেরহাট থেকে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা উপভোগ করছেন খুলনা যাওয়ার পথে মনোরম পরিবেশে সুন্দর দৃশ্য। যে কথা বলছিলাম, 1984 সালে 6 ফেব্রুয়ারি কলকাতা থেকে খুলনা পর্যন্ত রেলওয়ে পরিষেবা চালু হয়েছিল, খুলনার প্রথম রেলওয়ে। এই রেলপথটি খুলনা জংশন রেল স্টেশনের মাধ্যমে খুলনার প্রবেশ করে। রাজধানী ঢাকার সাথে 1912 সাল থেকে খুলনা থেকে নদীপথে ঐতিহাসিক স্টিমার চলাচল শুরু করে। অর্থনৈতিক ভৌগোলিক অবস্থান সুবিধার কারণে খুলনাকে বাংলাদেশের কুয়েত সিটি বলা হয়। দর্শক, আপনারা উপভোগ করছেন রূপসা ব্রিজের ভৈরব নদীর ওপারে রূপসা ব্রিজের উপরে মনোরম পরিবেশের যাত্রা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে আমাদের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনাদের এখন জানাবো খুলনার দর্শনীয় স্থানের গুলোর নাম। খুলনায় প্রথমে আসলে আপনারা দেখতে পাবেন খানজাহান আলী সেতু, আরো দেখতে পাবেন খুলনা বিভাগীয় জাদুঘর। তাছাড়া রয়েছে ঘোরাফেরার জন্য শহীদ হাদিস পার্ক, জাতিসংঘ পার্ক, আরো রয়েছে গল্লামারী লিনিয়ার পার্ক, তাছাড়া রয়েছে গল্লামারী বধ্যভূমি, এছাড়া রয়েছে রানা রিসোর্টস, ওয়াটার পার্ক। আরো রয়েছে আপনাদের দেখার সবচেয়ে সুন্দর সুন্দর মনোরম পরিবেশের সুন্দরবন এবং রয়েছে কুয়েট এবং খুলনা বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ দর্শক আপনাদের দেখানো। দর্শক, আমরা এই মুহূর্তে এখনই উপস্থিত হয়েছি খুলনা শহরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি খুলনা শহরের দৃশ্য। সঙ্গে থাকুন, আমরা এখন খুলনা শহরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন ঘুরে আসি খুলনা শহর থেকে এবং দেখানোর চেষ্টা করি খুলনা শহরের দৃশ্য। দর্শক মন্ডলী, আমরা খুলনায় এসে যা দেখলাম, খুলনা শহরের রাস্তাঘাট মোটামুটি ভালো এবং প্রশস্ত। উন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য বর্তমানে খুলনা মহানগরীতে বিভিন্ন সড়ক ও প্রস্থকরণ এবং ট্রেন ফুটপাত নির্মাণ কাজ চলছে সম্পূর্ণ পর্যায়ক্রমে। বলতে গেলে খুলনা শহর একটি সুন্দর এবং মনোরম পরিবেশ আমরা দেখতে পেয়েছি। দর্শক, খুলনা দেশের অন্যতম শিল্পনগরী। খুলনাকে বলা হয় রূপালী শহর। খুলনা নগরীর হিমায়িত চিংড়ি রপ্তানি শিল্পের কারণে খুলনা এই নামটি দ্বারা পরিচিত হয়েছে। এখন কৃষির দিক থেকে মানুষের শিল্পের দিকে ঝোঁক বেশি। তারপরেও খুলনা গ্রামাঞ্চলে এখনো নোনা পানি, মিষ্টি পানির বিভিন্ন জাতের চিংড়ি, সাদা মাছ হচ্ছে। তাই খুলনাকে বলতে গেলে অন্যতম শিল্প নগরী বলা যেতে পারে। দর্শক মন্ডলী, আপনারা খুলনায় আসলে খুলনার বিখ্যাত যে খাবার আপনারা দেখবেন, সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে খুলনার চৈঝাল, আব্বাস হোটেলের চৈঝাল খুবই বিখ্যাত। চুকনগর বাজারে আব্বাস হোটেলের চৈঝালের মাংস। এছাড়াও আরো রয়েছে আপনাদের গোলামের বেলপুরি। আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখছিলেন খুলনা শহর এবং তার পরিচিতি। আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক বাটনে ক্লিক করেন।